আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফেইজবুক আইডি ফিরে পেয়েছি আমি এস এম হুমায়ুন কবির। আজ শনিবার সকাল দশটায় অনলাইনে ফিরে পেয়েছি ফেইজবুক আইডি। দীর্ঘ কয়েকদিন আইডিটি হ্যাকারদের কবলে থাকার পর আবার সক্রিয় হওয়ায় আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এর আগে শুকুনের নজরে রয়েছে বলে জানিয়েছিলাম, তাও বলেছিলাম সংবাদ প্রকাশের জের ধরে প্রথমে আমাকে হত্যার পরিকল্পনা, পরে ফেইজবুক আইডি হত্যার চেষ্টা হয়েছে, কারণ তাদের লোক রয়েছে প্রচুর। তবে আপাতত তিনি কোনো পোস্ট, লাইক, কমেন্ট করতে সাহস পাচ্ছি না। প্রিয় পাঠক, দর্শক ও বন্ধুদের জানাতে চাই, শুধু আমার ইউটিউব চ্যানেল Habiganjer Khabar-এর মাধ্যমে আমি ঘোষণা করছি, আমার আইডি দীর্ঘদিন অনলাইনের বাইরে ছিল, আজ মহান আল্লাহর রহমতে সেটি ফিরে পেয়েছি। আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আইডিটি আবার হারানোর ভয় থেকে আমি ফেসবুকে কোনো কিছু করব না, তবে আমার খবর ও আপডেট আপনারা ইউটিউব চ্যানেল Habiganjer Khabar-এ পাবেন। আমি সিনিয়র সাংবাদিক এস এম হুমায়ুন কবির আইডি ফিরে পেয়েছি। এখন আমার I D at the rate H A B I J N G E R K H A B A R search দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি।